হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি আমার মার এখানে এসেছি, বললাম মার অসুস্থ, তো বাড়িতে গেছিলাম, গিয়ে আবার এসেছি। তো দেখো এখানে এই হ্যাঙ্গিং নেই, তো একটা ওই থালা সরার মধ্যে এই ড্রাগন এটা লাগিয়েছি, কি সুন্দর হয়েছে দেখো দেখতে। এগুলো এখন একটু বড় হলে পরে ছড়িয়ে গেলে দারুণ লাগবে, চার সাইডে চারদিক দিয়ে নেমে যাবে। এই নামটা আমি ভুলে যাচ্ছি, যাই হোক তোমরা বুঝতে পারছো এটা কি গাছ, আমি ভুলে গেছি, তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও যে নামটা। তো দেখো কত সুন্দর হয়েছে, একদম জল পেয়ে নতুন নতুন পাতা বেরিয়েছে আর একদম ঘন হয়েছে। এখন আস্তে আস্তে এটা নিচের দিকে নেমে যাবে। এর মধ্যে আমি শুধু একটু পটাশ গুলে দিয়েছি, কদিনের মধ্যে সুন্দর হয়েছে একদম। দেখো কি সুন্দর হয়েছে, তোমাদের দেখাচ্ছি দূর থেকে, এই দেখো কি ভালো হয়েছে। তো গাছগুলো কদিন একটু যত্ন করে সুন্দরভাবে গ্রো হয়েছে গাছগুলো। তো আজকে আমি একটু গাছে খাবার দেবো, একটু পটাশ দেবো, আর আর কি দেবো সঙ্গে থাকো তোমরা দেখো। দেখো এই বেল ফুল গাছে ফুল চলে এসছে। আমি এর আগে এসেছিলাম তখন কলার খোসা দিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এর ইতিমধ্যে দেখো কত কুড়ি চলে এসছে, প্রচুর কুড়ি চলে এসছে বেলি ফুলের। আর নয়নতারা ফুলগুলো দেখো কি সুন্দর কালার, মিষ্টি কালার। তো আজকে আমি এটা একটু খুঁচিয়ে দেবো, দিয়ে মায়ের এখানে সেরকম যন্ত্রপাতি নেই খোঁচানো বা গাছ কাটা কাটার এই সেই, এইভাবেই গাছগুলো করছে টুকটাক করে। আর দেখো এই গন্ধরাজ ফুলের একটা সুন্দর কুড়ি চলে এসছে, একটা না দুটো কুড়ি চলে এসছে। সেদিন খাবারটা দিয়ে গেছিলাম। এই দেখো এখানে একটা, এইটা একটু বড় হয়েছে, দেখো কত বড় কুড়ি হয়েছে। আর এগুলো সব কচি কচি ডাল বেরিয়েছে, এগুলো থেকে এখন কুড়ি চলে আসবে। আমি আমার ভালো লাগে না, আমি যেখানে যাই সেখানে একটু করে গাছ করি। মার এখানে গাছ করে রেখে গেছি, আমি যখন যখন আসি তখন এই গাছগুলো যত্ন করি। কেন মা একা তো, মা কো এখন একটু বয়স হয়ে গেছে, খুব বয়স হয়নি যদিও, তবুও বয়স হয়ে গেছে, মা এখন করতে পারে না। যেটুকু করে একটু খাবার টাবার দেয়, জল দেয়, আর এর চেয়ে বেশি কিছু করতে পারে না। যে আমি যখন আসি তখন গাছগুলোকে ঠিকঠাক করে কাটাই ছাঁটাই করে আরও খাবার টাবার দিয়ে সব কিছু করে রেডি করে রাখি। তো দেখো এই নাগচম্পা গাছে সুন্দর কুড়ি চলে এসছে, কত কুড়ি এসছে দেখো।
আর এই অ্যালামন্ডা গাছটা এখনও বড় হয়নি, গ্রো হয়নি, মানে এবার এবছর কাটাই ছাটাই করার পরে খুব একটা ডাল বেরোয়নি। তো এই গাছটা আজকে একটু খাবার দেবো। এই যে শুকনো একটা ডাল হয়েছে, এটা কেটে দিলাম। এই গাছটা একটু খাবার দেবো। এর মধ্যে দেখো নয়নতারা গাছ হয়েছে, কত সুন্দর ফুল হয়েছে। তো গাছটা একটু জল কম পেয়ে গ্রোথটা একটু কমে গেছে। আজকে এই গাছে একটু খাবার দেবো। আর এই কাঠচাপা গাছে এখনও কুড়ি আসেনি, চলে আসবে এর মধ্যে। তো এখানে আমি প্রথমে এই চা পাতা নিয়েছি, অনেক দিনের চা পাতা মা রেখে দিয়েছিল, রাখতে বলেছিলাম। চা পাতাগুলো দেখো একদম সার হয়ে গেছে, কালো হয়ে গেছে। তো আজকে একটু সার চা পাতাগুলো দিয়ে দেবো। আমি খুচিয়ে দিয়েছি এর আগে, সুন্দরভাবে খুচিয়ে দিয়েছি। মাটিটা দেখো আলগা করাই আছে। তো আমি শুধু একটু এর আগে কলা খোসা দিয়েছিলাম, আজকে একটু চা পাতা দিয়ে দেবো। চা পাতা দিলে গাছগুলো সুন্দরভাবে আবার ফল আসবে, ফুল আসবে। আর এর সঙ্গে দেবো একটু এর সঙ্গে দেবো একটু পটাশ। আমি একটু পটাশ নিয়ে এসেছি বাড়ি থেকে, এই দেখো লাল পটাশ। তো এই একটু করে এক চামচ, ছোটো চামচের এক চামচ করে একটু পটাশ দিয়ে দেবো এই গাছের গোড়ায়। এভাবে করে প্রত্যেকটা গাছে একটু খাবার দিয়ে দেবো। এই যে অ্যালামন্ডা গাছটা দেখো এখনও ফুল আসেনি, গাছটা কেটে দিয়ে গেছিলাম। আজকে একটু সুন্দরভাবে খাবার দেবো, একটু খুচিয়ে দিতে হবে। আর এটা জল খুব পছন্দ করে, বেশি করে জল, ভরপুর জল দিতে হবে, দিলে পরে কদিনের মধ্যে কুড়ি চলে আসবে। তো আমি এখানে একটু চা পাতিগুলো দিয়ে দেবো। এই যে কালো হয়ে গেছে দেখো, সার হয়ে গেছে। এর মধ্যে একটু হাফ চামচ মতো পটাশ দিয়ে দেবো, এই ছোটো চামচের এক চামচ পটাশ দিয়ে দেবো। এখন এটাকে ভরপুর জল দিয়ে দিতে হবে। এখন এই যে ভরপুর জল দিয়ে দেবো ওর মধ্যে। এখানে একটা বড় বস্তা গ্রো ব্যাগে আছে, অনেকটা জল নিতে নিতে নেওয়ার ক্ষমতা আছে এর মধ্যে। এই দেখো আমি দিয়ে দিলাম।
আর বন্ধুরা দেখো এই আনারস গাছটা, আমি একবার মা এখানে এসেছিলাম, আনারস খেয়েছিলাম, খেয়ে গাছটা লাগিয়ে দিয়েছি, কত সুন্দর হয়েছে। তোমার দেখেছিলাম এর আগের দিন কলার খোসা দিয়ে গেছিলাম, আজকে একটু চা পাতা আর পটাশ দিয়ে দিব। এই বর্ষার সময় তো আনারস হয়, এই এখনই আনারস হওয়ার সময়, তো আমি এখন একটু খাবারটা দিয়ে দিব। দেখো এই ছোটো ছোটো মুজি বেরিয়েছে, হয়তো এবার ফুল আসবে। তো গাছটাকে একটু ভালো করে খাবারটা দিয়ে দিব, যাতে গাছটা ফুল আসে, এই বছরই ফুল চলে আসে। তো এখানেও একটু পটাশ দিয়ে দিব। আমরা ফুল ফল আনার জন্য পটাশটা ব্যবহার করি। তো কলার খোসাও দিয়েছি, আজকে একটু পটাশ দিয়ে দেবো, কেন গাছ গাছগুলো খুব একটা যত্ন হয় না, একটু পটাশ দেওয়ার প্রয়োজন আছে। এই যে একটু পটাশ দিয়ে দিলাম, এই হ্যাঁ এই ছোটো চামচের এক চামচ মতো পটাশ দিয়ে দিলাম। তো গাছটা দেখো কত সুন্দর হয়েছে। একটা ছোট্ট মাথা ভেঙে লাগিয়েছিলাম, গাছটা সুন্দরভাবে লেগে গেছে, হয়তো এবার ফুল টুল আসবে। তো আমি এখানে একটু পটাশ দিয়ে দিলাম। আর এখানে একটা টগর গাছ দেখো, এটা এটা থোকা টগর গাছটা একটা লোহার বোলের মধ্যে আছে দেখো। তো এটার মধ্যে হয়ে গেছে গাছটা, কিভাবে হয়েছে জানি না। এর মধ্যে একটু খাবার দিতে হবে। গাছটা এখনো ফুল আসেনি, কুড়ি টুড়ি কিচ্ছু আসেনি দেখো। তো আজকে আমি একে একটু খাবার দিয়ে দিব যাতে তাড়াতাড়ি কুড়ি চলে আসে। এখানেও একটু চা পাতা আর একটু এই যে চা পাতাগুলো দেখো কত সুন্দর সার হয়ে গেছে। তো এই চা পাতা বেশি করে একটু চা পাতা দিয়ে দেবো, দিয়ে একটু মাটি দিয়ে একটু একটু পটাশ দিয়ে মাটি দিয়ে এইভাবে গাছের খাবার দিয়ে দিলে গাছগুলো অনায়াসে, এই যত্ন হয় না একদম, তো যার জন্য ফুল টুলগুলো আসে না গাছগুলো। দেখি আমি ফুল আনতে পারি নাকি। আমার এই এরকম গাছ দেখলে আমার একদম মন ভালো লাগে না, যার জন্য আমি এসে আগে গাছগুলো ঠিকঠাক পরিচর্যা করার চেষ্টা করছি। কতটা সফল হব জানি না। তো এভাবে করে আমি একটু পটাশ আর একটু চা পাতা দিয়ে দিলাম। এরপরে কলার খোসা ভিজিয়ে রেখেছি, আমি দুই একদিনের মধ্যে কলার খোসাও দিয়ে দেবো। এখন এর মধ্যে একটু মাটি দিতে হবে, গোড়ায় মাটি নেই, একটু গোড়ায় মাটি দিয়ে দেবো। এগুলোর উপরে একটু মাটি দিয়ে দেবো, একটু মাটিটা কম আছে, একটু শুকনো মাটি দিয়ে দিলাম। দিয়ে এখন ভরপুর জল দিয়ে দেবো। গাছটা যদি ফুল চলে আসে, একটু ভিটামিন অভাবের জন্য দেখো গাছটা কেমন হয়ে গেছে, এটা একদম খাওয়া দাওয়া হয়নি। এখন একটু জল দিয়ে দেবো, একটু ভর্তি করে জল দিয়ে দেবো, গোড়া পর্যন্ত যেন জলটা পৌঁছায়। তো এইভাবে আমি গাছগুলো একটু পরিচর্যা করে দিলাম, মায়ের গাছগুলো। মা তো সব করতে পারে না, তো আমি এইভাবে করে দিলাম। এগুলো যখন ফুল ফুটবে আবার এই আনারস হবে, তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই মাঝে যে কদিন আছে মাঝে মাঝে একটু খাবার দেবো, একটু কলার খোসা ভেজানো জল, সবজি ভেজানো জল। আর আমি কিছুটা বালতিতে করে সবজি সার করে রেখেছি, সেদিন করেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম যে কিছুটা সবজি পচে গেছিলো, তার মধ্যে কিছু পাতা দিয়ে মাটি দিয়ে, এই যে এখানে কিছুটা সবজি পচা আছে তার মধ্যে পাতা মাটি দিয়ে এটা ভরাট করে রেখেছি। এটা সার হয়ে গেলে এটা কতটা নেমে গেছে, সার হয়ে গেলে এটা আমি আবার গাছ বসিয়ে দেবো, যার জন্য এটা তৈরি করে রেখেছি। তো নিচের দিকে সবজি পচা জলগুলো আছে, ওপরে আমি একটু হালকা করে জল দিয়ে দেবো, বৃষ্টি এখন জল দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি করে সার হবে। এর নিচে ফুটো করা নেই, যার জন্য আমি বেশি জল দেবো না, অল্প করে জল দেবো যাতে এটা দুটো একদম একসঙ্গে মিশে গিয়ে ডিকম্পোজ হয়ে যায়। দিয়ে আমি যে এটা চাপা দিয়ে একটা বস্তা দিয়ে ঢাকা দিয়ে দেবো, একটা বস্তা দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে এটা সারটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এইভাবে করে দিলাম। আর আমি এই দেখো বস্তার মধ্যে করে কতগুলো সার করে রেখেছি, রেখে দিয়ে গেছি এর আগে। এই দেখো সবজি পচা সার আমি শুকিয়ে রেখে দিয়ে গেছি। এই দেখো কতগুলো সার আছে, এগুলো আমি এখন আস্তে আস্তে গাছে দিয়ে দেবো। আর কয়েকটা গাছ লাগাবো, যার জন্য এগুলো রেখে দিয়েছি। তো বন্ধুরা আমার ভিডিওটা আজকে কেমন লাগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে like share subscribe like share comment করো। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি এইভাবেই আমি যেখানেই যাব সেখানে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার চেষ্টা করব। আমি প্রতিদিন আমার ভিডিও না করলে ভালো লাগে না, তোমাদের সঙ্গে মানে কথা না বললে আমার ভালো লাগে না, যার জন্য আমি যেখানেই যাই সেখানে আমি চেষ্টা করি যে আমি একটা ভিডিও বা গাছ করার। আমার গাছ আমার খুব প্রিয়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে সম্পূর্ণ দেখে সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো বন্ধুরা তো আমার বন্ধুর মতো, তারা বন্ধু হয়ে গেছে, তারা তো অবশ্যই করবে। তো এই এই পর্যন্ত আজকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।